অধিকারী, কেমন লাগছে?
খুব আনন্দিত।
কি ভেবেছিল কি রকম রেজাল্ট হবে? আর
ভালোভাবে ভেবেছিলাম, কিন্তু এতটা ভালো হবে আশা করতে পারিনি।
যখন শুনলে কেমন ফিল হলো? বাবা মা কি বললো?
বাবা মা খুব আনন্দিত। পরিশ্রম করে যা যা পড়িয়েছেন তারা সবাই খুব আনন্দিত।
এই যে মাধ্যমিকের সাফল্যের পর
সারাদিন
একটু একটু জোরে, একটু জোরে বল।
উচ্চ মাধ্যমিকের সাফল্য, কি বলবে?
পড়তে সাহায্য করেছে বাবা মা, স্কুল শিক্ষকরা, তাদের জন্য।
কতক্ষণ পড়াশোনা করতে?
5 ঘন্টা করে।
গৃহশিক্ষক কতজন ছিল তোমার?
শিক্ষক 8 জন ছিল।
মাধ্যমিকে কততম র্যাঙ্ক হয়েছিল তোমার?
নাইন্থ।
এবার উচ্চ উচ্চ মাধ্যমিকে?
সেকেন্ড।
আগামী দিনের লক্ষ্য কি?
সায়েন্টিস্ট।
বাবা কি করেন?
সবজির দোকান।
পড়াশোনার পাশাপাশি আর কি করতে ভালো লাগে তোমার?
ক্রিকেট খেলতাম।
প্রিয় ক্রিকেটার কে তোমার?
MSD।
মানে এবারে যারা উচ্চ মাধ্যমিক দিতে তাদের জন্য কি বলতে চাও, কিভাবে পড়াশোনা করবে?
টিচারদের কথা শুনে পড়াশোনা করা উচিত।
পরিবারে কে কে রয়েছে তোমার?
বাবা মা, ভাই, পাশে দাদা আছে, জেঠু, বড় মা, পিসি, সমস্ত।
এই সাফল্যের কৃতিত্ব কাদের দেবে?
ফ্যামিলি আর শিক্ষক, বাবা মা।
কি নিয়ে পড়ার ইচ্ছা আছে?
অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়ার ইচ্ছা আছে, সায়েন্টিস্ট।
কি নাম?
তুষার দেবনাথ।